পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
মেয়ে মেয়ে বিয়ে করে এতটা প্রবলেম ফেস করতে হবে এটা কোনোদিনও ভাবিনি, ঠিক এই কথাটাই শোনা যাচ্ছে বঙ্গাল তানিয়াদির মুখে। কয়েকদিন হলো তারা বিয়ে করেছে আর এটা নিয়ে তাদেরকে নানান কথা শুনতে হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তাদের বিয়ের এই ভিডিওটি ভাইরাল হয়েছে। ইতিমধ্যে তোমাদেরকে এই ভিডিওটি আগে পোস্ট করা হয়ে গেছে এই চ্যানেলে, তোমরা যদি দেখতে চাও তো স্ক্রল করে দেখে নিতে পারো। সাম্প্রতিক তানিয়াদির একটি ভিডিও শেয়ার হয়েছে, সেখানে দেখা যাচ্ছে তারা ঘুরতে গেছে এবং সেখানে গিয়ে তারা নানান কথা বলেছে তাদের সম্পর্কে, তাদেরকে কি কি প্রবলেম ফেস করতে হচ্ছে, নানান কথা শুনতে হচ্ছে এবং সমালোচনা করছে অনেকেই। সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তানিয়াদি বলেছে তাদের কিভাবে আলাপ হয়েছে, তাদের প্রথম দেখা হয়েছে কোথায়, সবটাই তার ভিডিওর মাধ্যমে জানিয়েছে এবং তাদেরকে যে নানান কথা শুনতে হচ্ছে সেই ব্যাপারেও মুখ খুলেছে তানিয়াদি। তানিয়াদি তার ভিডিওতে জানিয়েছে যে আমার বর এখন কোনো কাজ করে না, তো সেই সঙ্গে আমি সব দায়িত্ব নিয়েছি, বাজার করা থেকে শুরু করে সংসারের সমস্ত কিছুর দায়িত্ব আমি নিয়েছি, যখন আমার বর কাজ করবে তখন সব কিছুর দায়িত্ব ও নেবে। তানিয়াদির বর বলে যে তার বাড়ি বাংলাদেশে এবং সেখান থেকে যখন ক্লাস টুতে পড়ে তখন ইন্ডিয়াতে এসেছে এবং তখন থেকে ইন্ডিয়াতে থাকছে। তার বাড়ি বাংলাদেশের খুলনা জেলাতে। তানিয়াদি এবং তার বরের একটা সুন্দর ভিডিও তোমরা দেখে নাও।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
এবার তোমাদের বেশ কিছু কমেন্ট পড়ে শোনাবো, তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখো ভিডিওটা। একজন কমেন্ট করেছে, তোমার বরের অন্য বর আছে আর ওরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে। বাই the way তোমরা দুজনে ভালো অ্যাক্টিং করছো, বাট দিদি ভিউসের জন্যে তুমিও এরম প্র্যাঙ্ক করবে এটা আনএক্সপেক্টেড ছিল। নেক্সট আর একজন কমেন্ট করেছে, তোমার বর আর তুমি গেলেই পারতে, একটা ছেলেকে নিয়ে যাচ্ছ কেন, তোমাদের প্রেমের সমস্যা হবে। তো আগে একটা ভিডিওতে শেয়ার করেছে যেখানে তানিয়াদি তার বন্ধুকে নিয়ে যাচ্ছে তার বরের সঙ্গে, তো সেটা দেখে এই কমেন্টটা করেছে। দেন আরেকজন কমেন্ট করেছে, কি ঢং করতে পারে বাবা, এদের ঢং কে দেখে কি জানি। তারপরে আরেকজন কমেন্ট করেছে, আরে বর বলছো কেন, দুজন দুজনকে বউ বলবে, তোমরা তো মেয়ে মেয়ে বিয়ে করেছো, সেটা কখনোই খারাপ হতে পারে না, কিন্তু তোমরা মনে করো যে একটা মেয়ের সঙ্গে একটা ছেলের মধ্যেই বিয়ে হতে পারে। নেক্সট আরেকটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো। এখানে বলছে, আমি জানি না প্র্যাঙ্ক হচ্ছে কিনা, যদি প্র্যাঙ্ক না হয় তাহলে বলছি সেটা বাজে কমেন্ট করছো কেন, করো না, যে যাকে চাই তাকে নিয়ে থাক না। এরপরে আরেকজন কমেন্ট করেছে, আমাদের বিশ্বাস করানোর জন্য আর কত কি করবে, কান্নাও করলে যাতে একটু বিশ্বাস করি, বাট লাভ নি প্র্যাঙ্ক এটা জানি। নেক্সট আরেকজন কমেন্ট করেছে, মেয়ে মেয়ে বিয়ে করাটা কোনোভাবেই অন্যায় না, কারণ যে যাকে নিয়ে যার সাথে ভালো থাকতে চায় তাকে তার সাথেই স্বাধীনভাবে থাকতে দিতে হয়, কারণ ভালোবাসাটা তাদের। দেন আরেকজন কমেন্ট করেছে, যদি এটা প্র্যাঙ্ক না হয় তাহলে বলবো অভিনন্দন জানাই, তোমরা দুজন সারা জীবন খুব ভালো থেকো, আর যদি প্র্যাঙ্ক হয় তাহলে বলবো কবে প্র্যাঙ্কটা রিভিল করবে। দেন আরেকজন কমেন্ট করেছে, তোমরা দুজনে সারা জীবন ভালো থেকো। এরপর আরেকজন কমেন্ট করেছে, একটা কথা বলতে চাই, সমকামী কাপল দেখেছি, তাদের একজনের আবভাব ছেলেদের মতো হয়, কিন্তু তুমি যাকে বর বলছো তার আবভাব নর্মাল মেয়ের মতো এবং তোমারও। নেক্সট আরেকটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো। বলেছে, thank you দিদি, এই কয়েকদিন খুব ডিপ্রেশনে ছিলাম, বাট তোমার এই ভিডিওগুলো দেখে সত্যি সব চলে গেছে, thank you এত হাসানোর জন্যে। নেক্সট আরেকজন কমেন্ট করেছে, বরকে একটু সামলে রেখো, কখন আবার কোনো ছেলে দেখে পাগল হয়ে যায়, আবার তার সাথে না পালিয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তানিয়াদিকে তোমাদের কেমন লাগে এটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।